টাকা, অনলি তিনশো টাকায় এত সুন্দর গ্রাউন্ড, এটাও তিনশো টাকা।
পছন্দ।
জি।
আচ্ছা, একদম পাকিস্তানি ডিজাইন একটা আলিয়া গ্রাউন্ড, এটার কাজ করা অরিজিনাল চায়নার ভিতরে।
করা আছে সম্পূর্ণ কটনের।
আর এটা কিন্তু শর্ট টপস লং। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এম এন্টারপ্রাইজ থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে ইন্ডিয়ান খাদি কটনের কিছু ওয়ানপিস টপস দেখাবো। দুশো পঞ্চাশ, তিনশো টাকা এবং তিনশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা একদম সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু ভিজিট করবেন এম এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি, শুরু করছি ফিশ কাট কটন দিয়ে।
আচ্ছা, তো শুরুতেই দেখাবো ফিশ কাট গাউন। এটা কটনের ভিতরে, এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে আর ডিজাইন করা থাকবে। এখানে আমরা কাজ পুরো প্যানেলে কিন্তু কাজ করা, ঠিক আছে। এটা ফিশ কাটের ভিতরে অরিজিনাল স্ল্যাব কটন, প্রাইস থাকবে
এটা বিয়াল্লিশ বডি হবে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, অনলি তিনশো টাকায় এত সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর একটা টু পিস। এটা কিন্তু ওপেন বাটন, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে।
চায়না লিলেন।
আর টাইগার প্রিন্টটা কিন্তু সবার বেশ পছন্দ। এটাও তিনশো টাকা।
জি,
আচ্ছা, টু পিস তিনশো টাকা, যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তো কালারগুলো দেখা দেয়, মার্ক করে দেবেন।
আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস চারশো টাকা পড়বে, মানে একশো টাকা বাড়বে, ঠিক আছে।
হ্যাঁ, একশো টাকা বেশি থাকবে।
দেখেন প্রাইস সেম তিনশো টাকা।
এই দেখেন তিনশো টাকা কি দিচ্ছি,
এইটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, এখানে টার্সেল করা আছে, একদম পাকিস্তানি ডিজাইন একটা আলিয়া গ্রাউন্ড, প্রাইস থাকবে তিনশো।
তিনশো টাকা।
আচ্ছা, কালার আছে তিনটা, এটা একটা কালার, ওকে, একশো টাকা বাড়বে।
হ্যাঁ, যে কোনো ছয় পিস নিতে হবে কিন্তু আপু, ছয় পিসের কমে নিলেই একশো টাকা বেশি পড়বে।
ছয় পিস নিলেই হোলসেলে পাবেন তিনশো করে। এটা দেখেন, এটা সম্পূর্ণ নেটের কাজ করা, অরিজিনাল চায়না লিলেন, এটা লং শার্ট, ঠিক আছে।
ওপেন বাটন তিনশো পঞ্চাশ, হাতাটা ডিজাইন করা থাকবে।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। হাতাটা কিন্তু হচ্ছে ডিজাইন করা থাকবে, এগুলো একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একটা কালার, একটা কালার থাকবে, এটা একটা কালার।
যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশের হোম ডেলিভারি। অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি
এটা হচ্ছে হোয়াইট কালার, এটা ইয়েলো কালার। এটা দেখেন, এটা কিন্তু শর্ট টপস, এখানে সিকোয়েন্স কাজ করা। এটা হবে একদম ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে। আর এটা কিন্তু শর্ট টপস, লং হবে পঁয়ত্রিশ আর বডি হবে চল্লিশ, ঠিক আছে। কালার আছে কয়টা?
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ হবে। বলে দেওয়া ভালো, অনেকে ভিডিওতে মনে করে যে বড় সাইজ, আসলে সেমি লং।
এটা একটা কালার। এগুলো আসলে জিন্স, লেগিংস, জেগিংস দিয়ে পরে। যারা হচ্ছে শর্ট টপ চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। প্রাইস থাকবে কত করে এগুলো?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখায় দুশো পঞ্চাশ।
এটা কুরবানি ঈদের পরের অফার। অল্প কিছু প্রোডাক্ট আছে যে না নিবে,
এগুলো আসলে একদম ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, ঠিক আছে।
দেখছেন।
স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
জি,
এটাও খাদি কটনের ভিতরে পাচ্ছেন। এটার প্রাইস কত?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটাও দুশো পঞ্চাশ টাকা।
লংটা হবে পঁয়ত্রিশ, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, কালারগুলো দেখায়, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
ওয়াও,
আচ্ছা, এগুলোর লং হবে পঁয়ত্রিশ, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। আর ছয় পিস নিলেই হোলসেল, খুচরা নিলে একশো টাকা বাড়বে, ঠিক আছে।
জি
মানে সাড়ে তিনশো টাকা হবে। যারা খুচরা নেবেন তাদের জন্য সাড়ে তিনশো টাকা, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করে।
কত সুন্দর
এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
ওপেন বাটন। হ্যাঁ, আর এটা কিন্তু খাদি কটন।
এটা একদম খাদি কটনের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভিউয়ার সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে কত?
দেখাবো।
এটা শো বাটন, সরি, এটাও দুশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শো বাটন। হ্যাঁ, এটাও দুইশো পঞ্চাশ টাকা,
এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, অবশ্যই কিন্তু ছয় পিস নিতে হবে মাস্ট হোলসেলের জন্য।
এটা আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটাও দুশো পঞ্চাশ, ওকে, এটাও খাদি কটন।
জি,
লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু হচ্ছে এখানে র্যাফেল করা, এখানে কাজ করা থাকবে, মিরর করা আছে, এটাও খাদি কটন, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা ডিজাইন, এ হচ্ছে ছোট বড়, দুইশো পঞ্চাশ টাকা।
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে লাস্ট অন কালার, দুইশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন এম এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।